অবশেষে শোভন বৈশাখী তৃণমূল কংগ্রেসে ফিরলেন। আগেই চেয়ারম্যান পদে তিনি অধিষ্ঠিত হলেন, তারপর দেখা গেল তৃণমূলে মানে ঘরে ফিরলেন বিজেপি থেকে।
না, আপনি দুটো কথা বলেছেন, এক হচ্ছে ঘরে ফিরলেন, একটা বিজেপিতে ফিরলেন, তৃণমূলে ফিরলেন বিজেপি থেকে। ঘরে এখনো ফেরেনি, ঘরে ফিরেছেন এই খবর আমার কাছে নেই। তৃণমূলে ফিরেছেন এটা শুনেছি। আর বিজেপি থেকে কেন? বিজেপির তো সঙ্গে সম্পর্ক তো উনি বহুদিন আগেই চুকিয়ে দিয়েছিলেন। উনি বিজেপি থেকে কেন চলে এসেছিলেন? বিজেপির ওপর ওনার তো কোনো অভিমান হয়নি। বিজেপির কাছে উনি ওনার এবং ওনার বান্ধবী বলেন, তখন বলতেন, এখন কি বলেন জানি না, হ্যাঁ, বান্ধবী একসাথে টিকিট চাইছিলেন, বৈশাখী দেবীর একসাথে টিকিট চাইছিলেন। সেই টিকিট দল স্বাভাবিকভাবে দিতে রাজি হয়নি। এটা তো কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি নয়। আমরা শোভন বাবুকে নিয়েছিলাম, তাই বলে বৈশাখী দেবীকে টিকিট দিতে যাবে কেন? উনি তারও একটা টিকিট চাইছিলেন, সেই টিকিট দেয়নি বলে উনি চলে এসেছিলেন। অন্য আর কোনো ক্ষোভ বিক্ষোভ, হ্যাঁ, আমাদের নীতি আমাদের নিয়ে কোনো প্রশ্ন ছিল না ওনার।
মানে দুটো টিকিট চেয়েছিলেন, একটা টিকিট পেয়েছিলেন বলে আর একটা টিকিটের জন্য উনি বসে গিয়েছিলেন।
হ্যাঁ, দেখুন আপনারা পুরোনো আর্কাইভ খুঁজুন, পেয়ে যাবেন। সেই কারণেই উনি বসে যাননি, সেই কারণে উনি বিজেপি ছেড়েছিলেন, সেই কারণেই বিজেপি ছেড়ে। এবার তারপর যে ছেড়েই দিয়েছে আমার, সে এরপর কোথায় যাবে সেটা তার স্বাধীনতা। হ্যাঁ, সেটা তার স্বাধীনতা। তৃণমূলে কেন, যে কোনো মূলে যেতে পারেন উনি। হ্যাঁ, সে তৃণমূলে যেতে পারেন, সমূলে যেতে পারেন, যেখানে খুশি যেতে পারেন, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আর পাশাপাশি এটাও একটা কথা বলি যে এতে আমাদের কোনো ইন্টারেস্টও নেই। বরঞ্চ আমাকে এই প্রশ্নগুলো না করে আপনি বরঞ্চ এটা ববি হাকিমকে প্রশ্ন করুন। ববিদা যার আসন কেড়ে, কেড়ে না, যাকে সরিয়ে ওনার চেয়ারে বসে পড়েছিলেন, ওটা তো আসলে শোভনদার ওই চেয়ারটা ছিল, তো তার আসনে ববিদা বসে পড়েছিলেন। এখন আবার আসন বাপসি হয় কিনা সেটা জানতে হবে। আসন বাপসি হতে পারে, সিট বাপসি হতে পারে, সেটা জানতে হবে। আর ঘরে ফেরার ব্যাপারটা তো রত্নাদি বলবে, রত্নাদি বলবে। আমি কেন ঘরের ব্যাপারে আমি কেন কথা বলবো?
মানে আপনি ঘরে ফিরেছেন এটা মানতে রাজি নয়, মানে উনি ঘরে ফেরেননি বলছেন,
ঘরে দলে ফিরেছেন, ঘরে কোথায় ফিরলেন? উনি দলে ফিরেছেন, ঘরে ফিরলেন।
নিষ্ঠার সঙ্গে কাজ করবেন সজলদা, এরকমটাই আজকে বলেছে।
যে যখন জয়েন করে তখন একথাই বলে, যে যখন জয়েন করে তখন সে একথাই বলে। কিন্তু ও যে এতদিন জয়েন করেনি, ও যে এতদিন দল ছাড়া ছিল, এটা কি আপনি জানতেন? এর আগে 21শে জুলাইও তাকে মঞ্চের আশেপাশে এদিক ওদিক দেখা গেছে, গেছে কি গেছে না? তাহলে যদি তৃণমূল না হলে গেছিল কি করতে?
আমি
তৃণমূল না হলে মাইক বা ডেকোরেটরের লোক হিসেবে তো যায়নি, তাহলে উনি গেছিলেন কেন? এক। দুই, দিদির ফোঁটাটা ব্যক্তিগত ব্যাপার, আমি তার মধ্যে যাচ্ছি না। প্রতি বছর ফোঁটা উনি নিয়ে এসছেন, হ্যাঁ, আমি কেন ভাই ফোঁটার মধ্যে আমি রাজনীতি ঢোকাবো না, সেটাও নিয়ে এসছেন। তাছাড়াও এই কদিন আগে বিধাননগর একটা কিসের উনি এ পেলেন, এখন কোন চেয়ার কোথাকার ম্যান আমি সেসব বলতে পারবো না। যাই হোক, একটা বিধাননগর, হ্যাঁ হ্যাঁ, কিছু একটা পেয়েছেন উনি, তো তার সঙ্গে তো আর বাকিটা কি ছিল?
তার বাকিটা কি ছিল? নতুন করে ফেরাটা আমি বলতে পারবো
আমি বলছি এই যে মানে একটা কথা সত্যি হয়ে যাচ্ছে, এই যে ধরুন তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল, মানে এই
না। আমার প্রশ্ন এগুলো না, তৃণমূল বিজেপি বিজেপি প্রশ্ন এগুলো না। আমরা আমরা না না, মুকুল রায় যখন এটা বলেছিলেন তখন উনি মানসিকভাবে স্থিতিশীল ছিলেন না।
রায়ের কথা মনে পড়ে যাচ্ছে,
আর আমার একটাই বক্তব্য হচ্ছে যে দেখুন, এইসবের মধ্যে না গিয়ে আমার একটা ছোট্ট প্রশ্ন, আমরা বেশ মজাদার ফানি ভিডিও দেখতে পেতাম দুর্গাপুজো, কালী পুজো, 1 জানুয়ারি, বিভিন্ন দিন আমরা বিভিন্ন ভ্যালেন্টাইন্স ডে, আমরা কি সেই ভিডিওগুলো দেখতে পাবো না? আমার ওইটুকুই জানার ইচ্ছে, এর বাইরে আমার কোনো ইচ্ছে নেই। আমরা বিভিন্ন বেশ মজাদার নাচ গান, এন্টারটেনিং আমরা ভিডিও দেখতে পেতাম। আবার ভিক্টোরিয়া বা ও আপনি বলছেন তো বিভিন্ন চিড়িয়াখানা, বিভিন্ন জায়গায়, হ্যাঁ, আমি ঘোড়া গাড়ি গাদা গাড়ি অত মনে নেই আমার, হ্যাঁ আমি দেখেছি বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। আমার চিন্তা ওই একটাই যে এই ভিডিওগুলো কি আর চোখের সামনে আসবে নাকি আসবে
মানে সবচেয়ে বেশি ভাঁজ কারোর কপালে না পড়লেও আপনার মনে হচ্ছে যে ফিরহাদ হাকিমের কপালে সব থেকে বেশি এই মুহূর্তের ভাঁজ, কারণ মেয়র সিটটা তার চলে যেতে পারে।
আমি বলতে পারবো না। আমার যেটা মনে হলো যে দলে যখন ফিরেছেন, দলে তো উনি নিশ্চয়ই হাতে পায়ে ধরে ফিরেছেন, রিকোয়েস্ট করে মুচলেখা দিয়ে কোনো রকম অ্যাপিল করেই তো ফিরেছেন, এবং দলের কাছেও নিশ্চয়ই ওনার কিছু আবেদন নিবেদন আবদার আছে। এত নিষ্ঠা ভরে নিষ্ঠা ভরে নিষ্ঠা ভরে যদি করার ছিল তাহলে দল ছেড়েছিল কেন? হ্যাঁ,
দলের কাছে কিছু করার আছে। সজলদা, আরেকটা বিষয় হচ্ছে মানে কার্যত শুভেন্দু অধিকারী কেন কপি করলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়, ডায়মন্ড হারবার যে মডেলটা, সেটাকে নাকি কপি করে কাল নন্দীগ্রামে করেছে। এমনকি সেখানে জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদারকে নিয়ে গেছে, সেই অর্চনা মজুমদার কি করে স্বাধীনভাবে কাজ করবে সেটাও কুণাল ঘোষ প্রশ্ন তুলেছে, তার পদে থাকাই উচিত।
কে প্রশ্ন করেছে? জেলে থাকাকালীন যদি একজন সাংসদ থাকতে পারে, জেলে থাকাকালীন আপনি যদি সাংসদ থাকতে পারেন, তাহলে আপনি বাই প্রফেশন এবং জীবনে আপনি লেখাপড়া করে ডাক্তার হয়ে কোনো জায়গায় যদি বিনা পয়সায় আপনি বিনা পারিশ্রমে ডাক্তারি করে আসেন, সেখানে অপরাধ বলে কিছু আছে বলে আমার মনে হয় না। আর সবার কথার উত্তর দিতে নেই, সব কথার উত্তরও দিতে, সব কথার সবার কথার উত্তর দিতে নেই। কিন্তু কিন্তু কি কপি করেছে? কোনটা? সেবাশ্রয় তো উঠে গেছে, আশ্রয়হীন হয়ে গেছে সেবাশ্রয়, সেবাশ্রয় আর আশ্রয়হীন হয়ে গেছে। আমি একটা কথা বলছি শুনুন না, সেবাশ্রয় যেটা ছিল সেটা সরকারি ব্যবস্থাকে কাজে লাগিয়ে হয়েছিল পুরোটা, এখানে সরকারি ব্যবস্থার কিচ্ছু নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, আর কপি করার কথা বলছেন, দাঁড়ান দাঁড়ান, এই দুদিন আগে জাস্টিস ফর প্রদীপ কর, ওটা টুকলি ছিল না, ওটা চিটিং, ওটা চুরি ছিল না? এ তো মহা মুশকিল কথা। নিশ্চয়ই যেটা অভিষেক যেটা চালু করেছিলেন সেবাশ্রয়, সেটা যদি মানুষ সার্ভিস পেত মানুষই তো উপকৃত হতো। তো সেটা দেখে যদি আরেকজনও কেউ সেই ধরনের কোনো কাজ করেন, তার মধ্যে অপরাধ কোথায় আছে? তার মধ্যে কোনো অপরাধ আছে বলে আমি মনে করি।
সেবাশ্রয় সেখানে কার্যত মানে নীল সাদা দেখা গিয়েছিল। আর আমি বলছি এটা তো কার্যত, হ্যাঁ, এটা একটা স্বাস্থ্য শিবির করা হয়েছিল।
উঠে গেছে এখন, এখন আর চলে না। স্বাস্থ্য শিবিরে যে কোনো মানুষ ডাক্তারি করে আসতে পারে। হ্যাঁ, না না, ওই মুখ আর ওই পাত্র দুটোকে এক করবেন না বাবা, আমি ওর মধ্যে নেই।
দেবাংশু থেকে শুরু করে কেউ তো কাল বাদ নেই, সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল, নাকি শুভেন্দু অধিকারী কপি করেছে এই বিষয়টা।
আসলে ব্যাপারটা হচ্ছে যে সাহেবকে খুশি করতে হবে। এই যেমন ধরুন আজকে কি নাম, শোভনবাবু তৃণমূলে ঘর বাপসি বা দল বাপসি যাই বলছেন আপনারা, হবার পর আবার চলে গেছে, কালীঘাটে যায়নি, আগে সবাই কালীঘাটে যেত, এখন সবাই ক্যামাক স্ট্রিট দৌড়চ্ছে, ক্যামাক স্ট্রিট দৌড়ে গেছে। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে সব সাহেবকে খুশি করতে হবে।
তো কালকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটবেন কার্যত অবরুদ্ধ রাস্তা তো কালকে অবরুদ্ধ, আম্বেদকরের মূর্তি থেকে হাঁটবেন এসআইআর নিয়ে।
কোথায় কোথায় ওইটুকু হাঁটবেন কেন? ওনার হাঁটতে হাঁটতে পায়ে পায়ে হলদিয়া সিপিএম মিছিল করতো, সেটা হাঁটুন। সমুদ্র হিমাচল হাঁটতেই থাকুন, হিউয়েন সাংয়ের মতন এদেশ থেকে ওদেশে হেঁটে চলে যান। এসআইআর হবে, এসআইআর আটকানোর ক্ষমতা ওনাদের নেই। আমি শুধু অনুরোধ করবো আপনাদের কাছে, মানুষকে ভয় দেখানো বন্ধ করুন, নোংরা রাজনীতি বন্ধ করুন। নোংরা রাজনীতির আঁচে একদিন আপনাকেই পুড়তে হবে।
জন্য হাসিনা বেগম মারা যাচ্ছে, আজকে মারা গেছে, কুণাল ঘোষ বলছে।
হাসিনা বেগম, আমি এই হাসিনাকে চিনি, আমি বলতে পারবো না। এখন ব্যাপারটা হচ্ছে ওরা শ্মশানে, কবরস্থানে, হ্যাঁ, ওরা মর্গের সামনে, ওরা সব এ নিয়েই ঘুরছে। হ্যাঁ, ওরা ওই সুইসাইড নোট নিয়েই ঘুরছে। বাড়ির লোকের সঙ্গে দফা রফা হয়ে গেলে সঙ্গে সঙ্গে নাম বসিয়ে ঢুকিয়ে দিচ্ছে। আমি এর বাইরে কিছু বলতে পারবো না।
আপনাদের বিজেপির বিক্ষোভ দেখা যাচ্ছে 16 নম্বর ওয়ার্ডে কার্যত।
আর কুণাল ঘোষকে জিজ্ঞাসা করুন, সারদা মামলায় কতজন লোক আত্মহত্যা করেছে? না না, তা আপনি কি, আপনার কথা কি যাবে না এখানে? আমিই বলেছি। হ্যাঁ,
বলছি 16 নম্বর ওয়ার্ডে অতীন ঘোষ কার্যত তার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হচ্ছে, কিন্তু তিনি তো এখন নেই, তিনি তো এখন ইউরোপ ট্যুরে ব্যস্ত, তাহলে আপনারা বিক্ষোভ করে কি করবেন? একটা বাচ্চা
দেখুন, মানুষ এত ক্ষুব্ধ আছে না, হ্যাঁ, অতীন ঘোষ ছেড়ে দিন না, হ্যাঁ, বালু মল্লিককে কালকে ঠেঙিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন কেন, কি বৃত্তান্ত, কি কারণে সেই লোকটিকে আমি জানি না, কিন্তু আচমকা এসে মেরে দিয়েছে, এবং সে মারবার আগে সে কয়েক ঘন্টা অপেক্ষা করেছে। এগুলো শুরু, এগুলো তো সবে শেষের শুরু। আমরা দেখাচ্ছি না, জনতা দেখাচ্ছে, ওখানে জনতা দেখাচ্ছে। আরে হ্যাঁ, উনি ড্রোন দিয়ে প্রত্যেকবার ডেঙ্গুর মশা খোঁজেন। মানে আমি জানি না কলকাতার ওপরে ড্রোন দিয়ে ছাদ দেখে, হ্যাঁ, কে চুল শুকোচ্ছে, কে কাপড় শুকোতে দিচ্ছে সেটা দেখা যেতে পারে, হ্যাঁ, কে রোদ পোহাচ্ছে শীতকাল হলে সেটা দেখা যেতে পারে, ডেঙ্গুর মশা কেমন করে দেখা যাবে আমার জানা ছিল না। উনি প্রত্যেকবার এটা বলেন।
আমি বলতে পারবো, আমি সেগুলো আমি বলতে পারবো না। ইউরোপ থেকে দেখবেন কি আমেরিকা থেকে দেখবেন সেটা ব্যাপারে। দেখুন, এরা বড় বড় ব্যাপার, বড় লোকের ব্যাপার, এরা তো দেশে কোথায় ঘোরে? এদের জিজ্ঞাসা করুন পুরুলিয়া গেছে কিনা, হাজারদুয়ারি দেখেছে কিনা, দেখিনি। এরা সব ওই রকম ওই পুজো হয়ে গেছে, সামার ভ্যাকেশন, উইন্টার ভ্যাকেশন, এরা একদম ফরেন ট্রিপ করে, এদের কাছে আছে করে।
মানে ডেঙ্গু হয়ে মারা যাচ্ছে, মারা যাক, মানে সব।
তাতে কি হলো, গেল এলো, বলবে যে 10 কোটিতে 10 কোটিতে
মানে ওই কলকাতাকে আমাদেরকে বাঁচাতে দিল না।
কলকাতা বাঁচতে পারলো না এদের হাতে, কলকাতাকে বাঁচাতে দিল না, না কলকাতা বাঁচতে পারলো না এদের পাল্লায়, এদের হাতে।